আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি আমরা। আজকে আমরা যাব মস্তান বেউরি বাসর ঘরে। এখন বাসর ঘরে সবাই শিখে দিচ্ছে, আমি কি পারি না? এই যে দেখুন কত সুন্দর গাছপালা, এ পাশেও দেখুন ওই পাশেও দেখুন, এটা খালি মাঠ, সামনে যা দেখুন সেই গাছপালা।
কি সুন্দর।
এই যে দেখুন, এই যে ভাই দেখুন দেখুন, এই যে দেখুন। এ বাবা বাবা গো, তোমরা ছবি তুলো, একটু আস্তে করে ছবি তুলো বাবা গো, আস্তে করে ছবি তুলো। এই যে দেখুন গোলাপ ফুল, রাব দিমো। এ ভাই রাব দেওয়া হবে, দাও দাও দাও। এ মুরগি, পার্কে মুরগি অবশ্যই। এ পার্কে মুরগি, এ মুরগি মুরগি পার্কারে জরিমানা করবো। এ মুরগিকে বাবা গো, এক গাছে কয় রকমের গোলাপ ফুল, লাল নীল লাল সাদা পিঙ্ক। আমরা পাহাড়ে উঠবো এই জায়গা আগে। ও বাবা গো, কপি চাষ করতেছে উনি। ওগুলো কি কপি আপনারা জানুন? ওগুলো হলো সবুজ কপি। আমরা এখন ওই যে ওই জায়গায় উঠবো। আজকে আমরা একটা জিনিস দেখাবো, ওই জিনিসটা আপনারা দেখতে থাকুন। ও বাবা, নিচ থেকে হাই হ্যালো করতেছে, নিচ থেকে হাই হ্যালো করতেছে আমার আম্মু আন্টি, এটা পোস্ট পোস্ট করে ছবি তুলছে। এই যে বাবা হাত মুড়াচ্ছে, ছবি তোলার আগে রেডি, হাত মুড়াচ্ছে। ওই যে দেখুন সাইনবোর্ডে অনেক পার ইয়া দেওয়া আসে, মানে এগুলো কি করবেন ওগুলো দেখা আসে, আপনারা দেখতে থাকুন, অনেক সুন্দর। এই যে দেখুন আমি চুপটি করে দাঁড়িয়ে আছি। এই যে দেখুন সাইনবোর্ড হয়েছে। এখন আমরা যাব পাহাড়ের উপর, দেখতে থাকুন পাহাড়ের উপর। পাহাড় নিয়ে একটা গান মনে হলো, কি ভাই গানটা কি? পাহাড়ের উপরে যাব আমরা। এ ভাই না না, এই যে দেখুন গোলাপ ফুল, ইয়া গাছপালা। এতক্ষণ মজা করলাম কণ্ঠ ইয়া কইরা, এখন ভালো কণ্ঠে কই ভাই। এই যে দেখুন কত সুন্দর গোলাপ। এই ফাঁকে আমি একটা কাজ হয়ে গিয়েছিল, ওইটা পরে করতেছি। এই যে দেখুন ফুল, এই যে দেখুন ফুল, সুন্দর ফুল। এই গাছে একটা ফুল নেই, ও একটা আছে। এই যে আম্মু হাতটা দিয়ে ঝামেলা পাকাইলো।
বন্ধ করে নাই শাল।
এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর গোলাপ ফুল, কত সুন্দর গোলাপ ফুল ফুলের নন্দে।
আরে এই যে দেখুন, এই যে দেখুন দেখুন আপনারা দেখতে থাকুন। এনে একটা আকাম হয়েছে, আমি এই যে দেখুন এটা ক্যামেরা দেখাই নাই, গোড়া ফুলে তো শিখছিলাম। এই যে টপাস, এই যে শিখছি দেখছেন। এনে তো একটা গোড়া ফুল ছিঁড়া ফেলেছিলাম আমরা, দেখানো হয় নাই কি জন্য এটা বাই করে দেখাইছি, কি জন্য এটা দেখানো হবে না। মনে দেখা আছে ফুল তোরা নিষেধ, এই জায়গা আমরা দেখাইলাম না, গোড়া ফুল তোরা ইয়া করলাম। ওই দেখুন লাউ শাক নাকি কি চাষ করতেছে, এই যে দেখুন দেখুন এই যে পাহাড় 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 আমরা গেছি রে, তোমরা কি করো। এই দেখুন পাহাড়ে উঠবো এখন, এত সহজে পাহাড় ওঠা যায় না। এই বাইক ওই বাইক, আমি শুনছি এই যে বেহুলা সুন্দরী পাহাড়টা আছে না, এটা নিচে সাপে বসবাস করে। এটা আমি কতটা বিশ্বাস করি না, মানুষ কয় এনে একটা গেট আছে, ওই গেট দিয়ে ঢুকা, গেট আছে ওই গেটটা বন্ধ করে দিছে, এটার নিচে বাসর ঘর আছে, বেহুলা সুন্দরীর বাসর ঘর। একটা অনেক অদ্ভুত নাম দা, মহাস্থান বেহুলা সুন্দরীর বাসর ঘর। কারা আসতে চান বগুড়া মহাস্থান বেহুলা সুন্দরী বাসর ঘরে করে এসে পড়বে।
ওদিক তো কিছুই নাই বাবা, এটি করি আগে। মস্তানে রে।
এই যে দেখুন, এ বাবা গাছ মাছ কাটতে পারাইছে রে। এই দেখুন এটা কি পাতা, পাতার পাতা, এটা কি গাছ গো, ও গো এটা কি। ওই যে দেখুন একটা পিচ্চি নামছে, আমার বোন হাত দিয়ে দিল, ভ্যান করলো। এই যে দেখুন অনেক সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গা আমরা আর খুঁজে পাবো না। ওই যে সিঙ্গেল থাকে না, আওয়ার দরকার নেই ভাই, কিসের জন্য। এই যে দেখুন আমার ছোট ভাই দৌড়াচ্ছে, কইরাম না আর। এই যে আমার ছোট ভাই দৌড়াচ্ছে কুটি। এই যে এই যে এই যে আমরা উপরে এসে পড়েছি, কিছুর জন্য হাঁটাটা ভিডিও করি নাই, হাঁটাটা ভিডিও করলে সমস্যা হবে।
উপর থেকে নিচে করা লাগবে।
এই যে বেহুলা সুন্দর, আমি প্রথমে ভাবছি এটা বেহুলা সুন্দর বাসের ঘর, পরে দেখি এটা গর্ত। আমি তারপর নামতে চেয়ে নামতে চেয়েছিলাম, নামমুই। এই যে আমি দেখবেন নামমু, এই যে নামছি আমি, সেই ভাই উনতে রাপ দিয়ে নামছি। সেই আপনারা তো সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না এটা কি, আপনারা দেখতে থাকুন, অনেক সুন্দর।
এটা নিচে আছে, বাসার ঘরে বের করে না।
একজন এই দুইটা মহিলা করছে, এরা বেহুলা সুন্দরী মাত্র খালি গর্ত দেখার জায়গায় তিরিশ টাকা দিছে, এরা টিকিট তিরিশ টাকা, এই গর্ত ইয়া করার জায়গা তিরিশ টাকা দিছে। আমি আবার লাভ দেওয়ার চেষ্টা করতেছি না বাবা, বেশি ঢং দেখায় আবার পঙ্ক হয়ে যাবো আমরা।
এগুলা বলতে পারবো, হ্যাঁ এই জায়গার লোক তো।
এই যে আমার ভাই, আমার বোন নামছে, এই যে আমিও নামবো এবার দেখুন, এই যে আমিও নামবো এবার দেখুন, আমিও নামবো। এই যে আমি নামছি, এ নেমে উঠেছি।
হইছে, ছবি তুলতে পারলাম না একটাও।
আমিও নেমে পড়েছি, ভাইয়ের হাত ধরে নাচানাচি করছি। অখনি ভাই হোঁচট খেয়ে পড়ে গিরো। এই যে ডিএসএলআর দিয়ে ছবি তুলতেছে না, তা ডিএসএলআর কই? ক্যামেরাম্যান কুটি?
এই যে পাহাড়ের উপরের থেকে নিচে সব দেখা যাচ্ছে, দেখেন আপনারা কি অবস্থা।
ক্যামেরাম্যান ফোকাস করো। ও বাবা, এই যে দেখুন কত সুন্দর নিচে। এন থেকে একবার পরে হাড্ডি মুড্ডি আর খুঁজে পাওয়া রাখবে না আপনাকে।
এই সেই বেহুলা বাসর ঘর, কত সুন্দর। যারা দেখেন নাই তারা দেখেন
দেখতে থাকুন আরো জোরে। বড় বাবা, এন থেকে একবার গড়ায় পড়েন, আপনাকে আর হাড় মোড় থাকা রাখবি না।
প্লিজ দেখেন। এই হলো পাশে
ওই যে দেখুন অনেক কত সুন্দর। এই যে দেখুন আমরা একজনের আগে দেখা করতে যাব, হেরা মানে এসে পড়েছে, এখন আমরা যাব দেখা করব।
দেখেন কিছু। উপরে উঠছিলাম, তারপরে দেখলাম নিচে,
এই দেখুন আমরা দেখা করব। এই যে মানে এরা এসে পড়েছে,
নিচে রাস্তাটা দেখেন কি সুন্দর।
দেখি কুটি এসেছে। ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দাঁড়াও যাচ্ছি যাচ্ছি।
নিচের সবকিছু উপরে
হামাগরে আগে কইলাম কি একজনের দেখাবো আপনাকে, ওই যে দেখাবো, দাঁড়ান।
যে মেন গেট,
দেখুন দুইজনকে দেখাবো, কইতে গেলে একজন দুইজনে কি দুজনকে দেখাবো, দুইজনকে দেখাবো।
কত মানুষ বিকালবেলা দেখেন।
এই যে সামনে বসে আছে, দেখছেন?
পাশে দুটা বিদেশি বসে আছে,
এখন এই ভিডিওটা আমরা একটু হারে কাছে যা কথা কব, আমার বোন কবে, তারপর আমি কোনো আমি এনে বয়ে আছি।
লোকজন ছবি তোলায় ব্যস্ত, কেউ কত কি আর বলবো, বলার শেষ নাই।
ওই যে দেখছেন আমার বোন কথা কইছে, এটা তার ভিডিওতে দেওয়া হয় নাই কিসের জন্য আমি জানি না, কেটে দেওয়া হয়েছে, ভিডিওটা বড় হবে দেখে।
পিছন সাইড
এই যে দেখুন, এই যে দেখতে থাকুন, দেখতে থাকুন, নিচে কত সুন্দর জায়গা।
আজব দেখেন।
এন থেকে একবার পরে আপনাকে হাড্ডি মাড্ডি ভাঙবে, বুঝছেন? দেখতে থাকুন আরো জোরে, দেখতে থাকুন আরো জোরে, দেখে থাকুন, দেখতে থাকুন, দেখুন দেখুন। আর আমাগো অনেক ওই যে আমার আমরা কাল কথা কয়েছি, এই যে দেখুন কথা কয়েছে আমার বোন, এগুলা দেখালাম। এই যে আমার বোন কথা কয়েছে বিদেশি দেওয়ার আগে, দেখুন আমার বোন কথা কইতাছে, আমার বোনের কইতাছে বইতে, আমার বোন ভয় পাচ্ছে। এই জায়গা আমাকে আমরা আপনাকে একটা কথা কই, আমাকে ওই যে পিক দেখতে চান বিদেশের আগে, তারে আমার ফেসবুক আইডিতে ঢুকবেন, ঢুকে দেখতে পারবেন। আমার ফেসবুক আইডি আমার নাম করে দিচ্ছি তাবাচ্ছুম আক্তার, তাও আমি একটা স্ক্রিনশট মেরে দিব আপনাকে সামনে, আপনারা দেখতে থাকুন। এই দেখুন বিদেশিরা, হ্যাঁ না আমার বইতে করে আমি বইয়ে বললাম এই যে ভিডিওটা।
এই যে দেখছেন আমি বইছি।
হুম তা
এখন আমার বোন, আমার আম্মু তো দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, তো দৌড়াচ্ছি। আমার আম্মু কিছু ওদিকে ভিডিও করে এদিকে ভিডিও করে, এত ভিডিও করুম কেমনে?
ভিডিও করতে তুমি করো, দেখো পরে হইছে, উনতে ছাড়ার সুযোগ হয়েছে।
আপনারা তো জানুন না, খালি কন ভিডিও করেন ভিডিও করেন। ক্যামেরাম্যান কেমন ঘরে অনেক কষ্ট, অনেক কপি চাষ করতেছে। ও বাবা, কথা কইতে কইতে আপনার আগে কথা মুখ ব্যথা হয়ে গেছে আপনার আগে কথা কইতে কইতে।
এটা গাড়ির থেকে আওয়া পর্যন্ত করা যায়।
আমার আম্মু আবার একটু ফুলের গন্ধ শুনলো। দেখুন আমার আম্মুরে মনে হয় গাছ রে এত পছন্দ করছে, উন্না ছাড়তাছে না। ও বাবা গো, কথা কইতে কইতে মুখ ব্যথা হয়ে গেছে। দেখুন আপনাকে জায়গা কত কষ্ট করি, আপনারা তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করেন না, সাপোর্টও করেন না।
সেকেন্ড এক মিনিট হয়ে গেছে।
একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন আর শেয়ার একটু বেশি বেশি করবেন। এই যে আমি একটা স্লো মোশন ভিডিও করে নিলাম। এই যে স্লো মোশন ভিডিও করতে করতে আমরা এখন বাইরে হয়ে যাব। এই যে দেখুন উনি ভাত খাচ্ছে নাকি।
তোরা কথা কইতে গেছিস?
আমরা এখন বাইরে হয়ে যাব।
তুমি তো ওদিকে করতেছ,
আম্মুরে কইতেছে, আম্মু কি ভিডিও করতেছ?
দাঁড়া।
আম্মু হ হ তাহলে চলো চলো, রাস্তা দেখাচ্ছে আম্মু।
তোমার ভিডিও হয় নাই, এমন করতেছে আমার সব দেখো, তুমি আমার ভিডিও দেখো, সবই হইছে।
ওই যে দেখুন ফুল গাছ ফুল নাচ। আম্মুরে কইতাছে, আম্মু এই তো সামনে দেখা কয়। তারপরে একটু হাঁটলাম। এই যে দেখুন, এই যে দেখুন সামনে তিন যা প্রজাপতি কইতে ভুল হইব, পেত্তনি পেত্তনি পেত্তনি, বুঝছেন? এই তিনটা পেত্তনি। এই যে দেখুন ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। এই যে তিন বন্ধু, তিন বন্ধু বান্ধব আর আসে না। এই বন্ধু বান্ধব কথা শুনে এই গানটা এলো। এই যে বেলুন, আমি খালি হাত লাগাচ্ছি। এখন আমরা বের হয়ে যাব। আমাগো ভিডিও সুন্দর লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখুন গেটটা একটু দেখাতে পারি না প্রথমে, এখন একটু দেখাই দেখি পারি নাকি। এই যে আমি ক্যামেরাটা আমি হাতে নিয়ে করলাম। এই যে দেখুন টাটা টাটা দিয়ে রাম টাটা। আমার আমার ভাই আগে দৌড় দিতেছে, আমার ভাই আগে দৌড় দৌড়াইতেছে। এই যে এটা গেট। আসসালামু আলাইকুম, আজকে ভিডিওটা এ পর্যন্তই, আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমাকে রোজ রোজ ভিডিও পেতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।